শীতকালীন সবজি ফুলকপির দাম একদম তলানিতে, আর তাই কেউ খাইয়ে ফেলছেন কফি গরুকে, আবার কেউ জমিতে চষেই নষ্ট করে ফেলছেন ফুলকপি। কৃষকদের এই দৈন্যদশা চিত্র সামনে আসতেই নড়ে চড়ে বসছে প্রশাসন। বিগত কয়েকদিন যাবৎ সরকারি কাউন্টার করে পাঁচ টাকা পিস ধরে ফুলকপি কিনছে সরকার। সেগুলি সবই বিক্রি হবে সুফল বাংলা স্টলে। সমস্ত চাষিরা ঠিক মতন ফুলকপি বিক্রি করতে পারছেন কিনা তা দেখতে সরজমিনে সেখানে হাজির হন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল। এছাড়াও হাজির ছিলেন বিডিও পৌষালী চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, আজ মোট পাঁচশো পিস কফি কিনেছে সরকার।
আমরা এখানে পূর্বস্থলী টু কালেখানা মার্কেটে এসেছি। তো চার পাঁচ দিন ধরে আমাদের স্টেটের কাছ থেকে তরফ সুযোগ নেওয়া হয়েছিল কি কপির রেট একদম কম হয়ে গেছিলো পূর্বস্থলী টু মার্কেটে বেশ করে, তাহলে আমরা সরকারিভাবে আরএমসি আর প্লাস আগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট তরফ থেকে কপিটা কিনতে শুরু করেছি। ওটাই আজকে দেখতে এসেছি কতটা টার্গেট, কোন রেটে চাষিদের কাছ থেকে আমরা কপিটা কিনছি।
এ- এরপরে আরো কোনো বাজার কেনা হবে?
না, আজকে আমাদের এখানেই হচ্ছে, প্লাস লোকালি তো জিও ধারায় কালনায় সব দিনে চলছে। ডাইরেক্টলি ফার্মারের কাছ থেকে দুদিন ধরে পূর্বস্থলী ওয়ানে হয়েছিল, আজকে পূর্বস্থলী টু ব্লকে আছে, কিন্তু ডাইরেক্টলি জিও ধারায় বর্ধমানে তো আমরা কিনছি।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.